ও ভাই, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভাবিটা না ভালো নেই। এই ভাবিটার আজকে তার ছোট একটা বাচ্চা, তার ছোট সন্তান যার কুকুরে কামড়াইয়েছে ভাই। আপনারা সবাই একটু দয়া দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন। আর আপনারা একটু দয়া করে আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন, আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। ও ভাই ভাই আজকে অসহায় বোনের ভিডিওটা দিকে উপর দিকে ধাক্কা দিয়েন না, এ বোনটার পাশে থাকবেন না ভাইজান। এ বোনটার এই পৃথিবীতে তো কেউ নেই। আপনাদের প্রতি ভরসা রেখে আমি বেঁচে আছি। আপনারা আমার প্রতি দয়া যদি নাও করেন, আমার দুটো সন্তানের প্রতি আপনারা একটু দয়া করেন ভাই। আমার দুটো মেয়ের প্রতি আপনারা করুণা দৃষ্টিতে তাকান না ভাই।
কথা বাদ দিয়ে বসে।
ও ভাই, একটু করুণা করে যান না, আমার এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে যান না আপনার বন্ধুদের ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে, না হলে মেসেঞ্জারে আপনি যদি শেয়ার দেন, আপনার বন্ধুরা অবশ্যই এ অসহায় বোনকে একটু সাহায্য করবে। করেন না ভাই সাহায্য। ভাইরে, এই অসহায় মানুষের ভিডিওটা আপনি একটু ধাক্কা দেবেন না ভাই। একটা অসহায় মানুষের পাশে থাকেন না ভাইজান। ও ভাই, অনেক কষ্টে আছি রে ভাই। আপনারা যদি একটু পাশে থাকেন হয় বোনের খুব আনন্দ হবে ভাই, অনেক খুশি হয় বোনের, খুব আনন্দ হবে ভাই, অনেক খুশি হবে। এই বোনটাকে একটু সাহায্য করেন না ভাই। ভাইরে, আপনারা তো কত নাচ গানের ভিডিও মানুষের কাছে শেয়ার দেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার দেন, একটা অসহায় মার ভিডিও কি শেয়ার দিতে পারেন না? একটা অসহায় বোনের ভিডিও কি শেয়ার দিতে পারেন না ভাই? আজ যদি আপনার বোন হতাম কি পারতেন এইভাবে ফিরিয়ে দিতে? ভাই গো, নিজের বোন ভাবেন না আমাকে, নিজের বোন ভেবে একটু সাহায্য করেন আমার ভাই। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন ভাই। ও কলিজার ভাই, ভাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান। আপনার বন্ধু বান্ধবের কাছে ইমোতি নাই, হোয়াটসঅ্যাপে নাই, মেসেঞ্জারে একটু শেয়ার দেন। আপনি যদি শেয়ার দেন আপনার বন্ধুরা অবশ্যই দেখবে, কারণ বন্ধু যদি কিছু পাঠায় অবশ্যই দেখবে ভাই। ও ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান না ভাই। ও ভাই, ভিডিওটা একটু শেয়ার দিয়ে যান না ভাই, একটা লাইক দিয়ে যান, একটা কমেন্ট করেন না ভাই, একটা বোন বললে কমেন্ট করেন যে ও বোন আমি তোমার পাশে আছি, এমন একটা কমেন্ট করেন না ভাইজান। ও আমার কলেজার ভাই, এই অসহায় বোনটাকে ফিরিয়ে দিয়েন না ভাই। মানুষ তো কত কিছুই দান করে, কত মানুষকে সাহায্য করে, এই গরিব অসহায় বোনটাকে দান হিসাবে আজকে একটু সাহায্য করে যাবেন না ভাই। ও কলেজার ভাই, আমার ভিডিওটা একটু শেয়ার দেন না আপনার বন্ধুদের কাছে, পারেন না একটু শেয়ার দিতে?
হুম।
ও ভাই, একটা কমেন্ট করে যান না ভাই, যে বোন তোমার ভিডিওটা আমি শেয়ার দিয়েছি
বাংলা
ভাই গো।
হিন্দি।
এক ভাই মেসেজ দিয়েছে ভাই, আমি তো ইংরেজি পড়তে পারি না ভাই, বাংলায় মেসেজ করলে আমি খুশি হব। ও কলেজার ভাই, দেন না এ অসহায় বোনটাকে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাক না ভাই। কথাই আছে না ভাই, একলার বোঝা আর দশের লাঠি। আপনারা যদি দশজন মিলে আমার পাশে থাকেন, অবশ্যই আমি একদিন উঠে দাঁড়াতে পারবো ভাই। আমার দুটো সন্তান আমি মানুষ করতে পারবো। একলা মেয়ে মানুষ, আমি তো দুটো মেয়ে মানুষ করতে পারছি না ভাই। তাই তো তোমাদের হাতে আমি হলো তোমাদের কাছে আমি ভিক্ষে চাইতেছি ভাই, একটু ভিক্ষে দিয়ে যান না ভাই।
ওই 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 ওখানে বল। শুয়ে বল। হুম। হুম।
ও কলেজার ভাই, একটু সাহায্য করেন না আমার বাইরে, একটা অসহায় মানুষকে একটু সাহায্য করেন ভাই।
আমি কথা কইস না, আস্তে আস্তে কর।
ও ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান না ভাই। ও ভাই, আমার ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার দেবেন না ভাই,
কমেন্ট করেন।
দেন না ভাই, একটা কমেন্ট করেই যান ভাই গো। আপনার ওই কমেন্টটা দেখলেও আমার মনে শান্তি পাবে যে একটা ভাই অন্তত আমার পাশে আছে। যান না ভাই, একটা কমেন্ট করে। আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি ভাই,
একবার পায়ে ধরতে হবে না।
ভাই গো,
লাইভটা কি এখন থেকে দেখছেন কমেন্ট করবেন।
আপনারা লাইভটা কোথায় থেকে দেখছেন, কোন জেলার থেকে দেখছেন, আমাকে একটু কমেন্টে জানিয়ে যান। যে বোন আমি অমুক জেলার, আপনার পাশে আছি, এইটুক কথা এই বোনটাকে বলে যান না। এই বোনটা তোমাদের একটু ভালোবাসাই তো চাচ্ছে রে ভাই, থাকেন না এই বোনটার পাশে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যান না ভাই। ও ভাই, আপনার বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার দেন না ভাই, আপনার বন্ধুর ইমোতে শেয়ার দেন, নাই হোয়াটসঅ্যাপে শেয়ার দেন, না হলে মেসেঞ্জারে শেয়ার দেন।
তো ভালো
আপনি যদি শেয়ার দেন আপনার বন্ধু অবশ্যই দেখবে।
আমার এক ভাই লাইক দিয়েছে,
আমার আর এক ভাই একটা লাইক দিয়েছে ভাই।
আমার আপু কমেন্ট করছে,
আমার এক আপু আমাকে কমেন্ট করছে,
আসসালামু আলাইকুম, কেমন আছো আপু?
এক আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আপু আশা করি আপনি ভালো আছেন। আমি ভালো নেই রে আপু। আমার দুটো মেয়ে, আমার আজকে ছোট মেয়েটার কুকুরে কামড়াইয়েছে, অনেক দুঃখে তো এমনি জীবনটা যাচ্ছে রে ভাই বোন, আবার মেয়েটার কুকুরে কামড়াইছে, অনেক কষ্টে আছি ভাই।
আমি
আপনারা একটু দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেন সুস্থ হয়ে যায়।
সারাদিন থাকে।
সারাটা দিন আমার মেয়েটা একা একা থাকে, ছোট্ট মানুষ ভাই গো। ও বোন, একটু সাহায্য করে যাবেন আমাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
শেয়ার করে দিয়েছি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। জায়গা বন্ধু আপু অনেক অনেক ধন্যবাদ আপনাকে,
এক আপু কমেন্ট করেছে,
বলে অনেক অনেক ধন্যবাদ সব ভিডিও শেয়ার।
অনেক অনেক ধন্যবাদ আপু।